জেলার রাজনীতিতে আবার স্বমহিমায় অনুব্রত মণ্ডল ওরফে কেষ্ট। বোলপুরে গিয়ে নিজের স্নেহের কেষ্টকে তৃণমূল নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জেলা তৃণমূলের কোর কমিটির আহ্বায়ক করার পর থেকেই আবার প্রাসঙ্গিক হয়ে উঠেছেন অনুব্রত। শনিবার তাকে দেখা গেল সরকারি কর্মসূচিতেও। মুখ্যমন্ত্রীর ঘোষণা করা আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে অংশ নিলেন তিনি। প্রসঙ্গত, অনুব্রত রাজ্য গ্রামোন্নয়ন পর্ষদের চেয়ারম্যান। শনিবার থেকেই বীরভূমের রাজ্য সরকারের পাড়ায় সমাধান কর্মসূচি শুরু হয়েছে। প্রশাসনিক সূত্রের খবর, এলাকার ছোটখাটো কিন্তু জরুরি সমস্যা যেমন নিকাশি, জল প্রকল্প, রাস্তার আলো, কমিউনিটি শৌচাগার, আঙ্গনওয়াড়ি কেন্দ্র, প্রাথমিক স্কুল, জলাধার সংরক্ষণ, আবর্জনা, সৌন্দর্যায়ন, বাজারের উন্নতির মতো যে কাজ এতদিন হচ্ছিল না, সর্বসম্মত সিদ্ধান্তের ভিত্তিতে সেসব কাজ চিহ্নিত হবে শিবিরে। সেই সিদ্ধান্ত মতোই পাড়ায় সমাধান কর্মসূচিতে গিয়ে মানুষের অভাব অভিযোগের কথা শুনলেন অনুব্রতরা। ওই শিবির আয়োজিত হয়েছিল বোলপুরের ১৫ নম্বর ওয়ার্ডের টাউন লাইব্রেরি চত্বরে। ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ। এছাড়াও বোলপুরের মহকুমা শাসক, পুরসভার চেয়ারম্যান সহ একাধিক প্রশাসনিক আধিকারিক। প্রথম দিনেই বোলপুরে ওই কর্মসূচিকে ঘিরে মানুষের উৎসাহ চোখে পড়ার মতো ছিল। সাধারণ মানুষের অভাব অভিযোগ শুনে অনুব্রতরা আশ্বাস দিয়েছেন, সমস্যা সমাধানে প্রশাসনিক স্তরে দ্রুত পদক্ষেপ করা হবে। অনুব্রত বলেন, আমি মনে করি আমাদের পাড়া আমাদের সমাধান খুব সুন্দর প্রকল্প। এই প্রকল্পে মানুষের সব সমস্যা মিটে যাবে। সাধারণ মানুষ যা বলেছেন সব নোট করা হয়েছে, সব মিটে যাবে, সব কাজ হবে। আমিও নজরদারি রাখব। এটা তো উন্নয়নের কাজ। মুখ্যমন্ত্রীকে অশেষ ধন্যবাদ। তৃণমূল নেতৃত্ব অনুব্রতকে বীরভূম জেলা সভাপতির পদ থেকে অব্যাহতি দেওয়ার পর থেকেই মনে করা হচ্ছিল জেলায় কেষ্টর দাপট কমেছে। দলীয় শীর্ষ নেতৃত্বের সিদ্ধান্তের পর কেষ্ট সেই সময় শুধুই কোর কমিটির একজন সদস্য হয়েছিলেন। ঠিক তারপরেই বোলপুরের আইসিকে কুকথা বলার অভিযোগ ঘিরে দলের আরও কোণঠাসা হন অনুব্রত। দলের নির্দেশে তাকে ক্ষমাও চাইতে হয়। গত ২১ জুলাই তৃণমূলের ধর্মতলা সমাবেশে অন্তরালে ছিলেন কেষ্ট জানিয়ে জোর চর্চা হয় জেলায়। ঠিক তারপরেই বীরভূম যান মুখ্যমন্ত্রী। সেখানে অনুব্রতর সঙ্গে একান্ত বৈঠকও করেন। পরে অনুব্রতকে কোর কমিটির আহ্বায়ক করা হয়। ঘটনাচক্রে তারপর থেকেই অনুব্রতর প্রাসঙ্গিকতা বাড়তে থাকে জেলার রাজনীতিতে। মমতার পাড়ায় সমাধান কর্মসূচিতেও এবার তাকে সামনের সারিতে দেখা গেল।